নমস্কার, এই মুহূর্তে আমরা Public News Next চ্যানেলের ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি আন্তরাজ্য বাস টার্মিনাস এবং আন্তরাজ্য ট্রাক টার্মিনাস, অর্থাৎ আইএসবিটি এবং আইএসটিডি থেকে। পূর্ব নির্ধারিত অনুযায়ী আজ অর্থাৎ 11ই মে 2025 ইংরেজি সকাল 8টা থেকে এখানে ভোট গণনা শুরু হয়েছে। পঞ্চায়েত নির্বাচন আপনারা জানেন যে বিগত 2 তারিখে অনুষ্ঠিত হয়েছিল শান্তিপূর্ণভাবেই। এখানে সমগ্র কাছাড় জেলার পুরোটা অংশ নয়, কিছুটা অংশ লক্ষ্মীপুর সমজেলাতে অনুষ্ঠিত হতে চলেছে গণনা। এবং এখানে চলছে আমাদের কাছাড় জেলার বাকি যেগুলো বিধানসভা আছে, ওই বিধানসভা কেন্দ্রগুলির গণনাগুলো এখানে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এখানে কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। খুদ কাছাড় জেলা পুলিশের পুলিশ সুপার নুমাল মাহাত্ত মহাশয় এখানে নিজে দাঁড়িয়ে তদারকি করছেন, তথা জেলা উপায়ুক্ত মৃদুল যাদব মহাশয় এখানে কিন্তু যথেষ্ট সচেষ্ট রয়েছেন সকাল থেকে। তো আমরা একটা কথা উল্লেখ করতে চাইব, সম্পূর্ণ শান্তিপূর্ণতা বজায় রেখেই কিন্তু এখানে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে। ধন্যবাদ।
কি খবর দিদি?
খুব ভালো।
ভোট গণনায় এসেছেন?
হ্যাঁ।
কোন জিপি আপনার?
জীবনগ্রাম জিপি।
কয় নম্বর গ্রুপ?
7 নম্বর।
কোন পদে খেলছেন?
আমি group member.
Group member?
হ্যাঁ।
কত নম্বর গ্রুপ মেম্বার?
7 নম্বর।
ও, ভোট গণনা শুরু হয়েছে?
হ্যাঁ?
ভোট গণনা শুরু হয়েছে?
না, হয় নাই এখনো। 3টা 30-এ আমাদের ভোট গণনা শুরু হবে।
কিরম চলছে ভোট গণনা?
আমরা তো মাত্র ইয়া পড়ছি ইয়া। এখন তো পুরাপুরি কইতে পারতাম না, ভিতরে ঢুকছি না। আমরা 3:30টা থেকে আরম্ভ হইব।
কোন জিপি?
সপ্তগ্রাম। ধলাই নরসিংপুর সপ্তগ্রাম জিপি।
আসন সংরক্ষিত রয়েছে, অর্থাৎ চেয়ার রয়েছে, সেখানে অনেকেই অবাঞ্ছিতভাবে বসে পড়েছেন। আমি দয়া করে অনুরোধ করব চেয়ারগুলো ছেড়ে দেওয়ার জন্য। আমাদের যারা অফিসের দায়িত্ব রয়েছেন তাদের বসার ব্যবস্থা করে দেওয়ার জন্য। এখানে অনেকেই বসেছেন যারা অফিসের দায়িত্ব ছাড়া অনেকে বসে আছেন এবং মিডিয়া সেলের ভিতরে মিডিয়ার যারা দায়িত্ব কর্তব্য যারা রয়েছেন তারাই বসবেন, অন্য কেউ না বসার জন্য অনুরোধ রাখছি। আর রিজার্ভ ডিউটিতে যারা রয়েছে তাদের বসার জন্য ব্যবস্থা করে দিন। তাদের চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, চেয়ারে অনেকে বসে আছেন, দয়া করে চেয়ারগুলো ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ রাখবো। যারা অফিসিয়াল ডিউটিতে রয়েছেন, যারা অফিসিয়াল ডিউটিতে রয়েছেন তাদের জন্য আসন্ন রয়েছে, চেয়ারগুলো রয়েছে তাদের জন্য।
ইতিমধ্যেই আপনারা দেখেছেন আমাদের চ্যানেলের ক্যামেরায় ভোট গ্রহণ প্রক্রিয়া কিভাবে শান্তিপূর্ণভাবে চলছে। আপনারা আমাদের ক্যামেরার সঙ্গে, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। গণনা শেষ না হওয়া অবধি পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তের খবর প্রত্যেকটা সেকেন্ডে আপনারা আমাদের চ্যানেলে দেখতে পাবেন।